বাচ্চাদের ডিজিটাল বাইক দেখেন কত চমৎকার বাইক, সামনে লাইট দেখেন, সামনে আবার চাকার লাইটিংটা দেখেন কত সুন্দর ডিজিটাল লাইট। আর এগুলাতে কিন্তু আজকে দুইটা বাইকের কালার আছে, দুইটাতে কিন্তু থাকবে ছয় হাজার টাকা ডিসকাউন্ট। ভিডিও শেষে আমরা দাম বলে দিব। আর এটা দেখেন হাতে পিক আপ, পায়ে ব্রেক, পায়ে চাপ দিলে ব্রেক হবে। দুইটা কালারে কিন্তু অনেক সুন্দর। আর এটা যারা যাদের বাসায় দুই বছর থেকে দশ বছরের বাচ্চা আছে এগুলা নিতে পারেন, খুবই হেভি কোয়ালিটি, সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর আপনার এটা কিন্তু আপনার বাচ্চার যত ওয়েট দেখ কিচ্ছু হবে না। আর সাপোর্টিং চাকা আছে, বাচ্চা পড়ারও কোনো ভয় নাই। বাচ্চা যদি আপনার দুই বছর থেকে পাঁচ ছয় বছর হয় এটা পরে খুলে দিবেন, বড় হলে বাচ্চা খুলে দিবেন। আর এটা কিন্তু আপনার গান, মিউজিক, ব্লুটুথ, পেন ড্রাইভ সব আছে। দেখেন পেন ড্রাইভ আছে, ইউএসবি আছে, ব্লুটুথের অপশন আছে। সিটটা কিন্তু খুবই সুন্দর লেদার সিট। হ্যাঁ, আর গাড়ি যত নর্মালি যত জোরে ফেলে টেলে দেন ভাঙা ফাটার কোনো ভয় নাই। দেখেন অনেক মজবুত একটা বাইক। চাকাগুলো হচ্ছে সিলিকন ফাইবারের, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চলবে, ভাঙা ফাটার কোনো ভয় নাই। আর কালারটা কিন্তু অরিজিনাল ডোকো পেইন্ট কালার, বড় গাড়ির যে কালার হয় সেম কালার। পিছনে আবার আপনার ডাবল স্যালেঞ্জার পাইপ দেওয়া আছে, দেখেন ডাবল স্যালেঞ্জার পাইপ দেওয়া আছে, মডেল দেওয়া আছে। আর এটা কিন্তু আপনার মডেল নাম্বারটা মনে রাখবেন, এই যে মডেল নাম্বারটা হচ্ছে আর ফোর হান্ড্রেড, আর ফোর হান্ড্রেড। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা কিন্তু আপনারা যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ অনেক প্রবাসী ভাইরা আছেন যে আপনার একদম গ্রামে পৌঁছে দেওয়ার কথা বলেন, আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, একদম বাসা নিয়ে পৌঁছে দিয়ে আসবে। আর এটা কিন্তু আপনার এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক চার্জে আপনার মোটামুটি তিন ঘন্টা চলবে। আর এটার কালারটা একটু দেখেন, এই দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর দেখেন। আর এগুলা কিন্তু আমাদের একবারে আমাদের <coughs> ডেলিভারি ম্যান গিয়ে বাসায় নিয়ে দিয়ে আসবে, হাতে বুঝে পাবেন, তারপরে গাড়ির দাম দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি খরচ পাঁচশো টাকা, ঢাকার ভিতর তিনশো টাকা। আপনারা ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করবেন, আমাদের লোক বাসায় নিয়ে মাল নিয়ে হাতে দিবে, তারপর টাকা দিবেন। এটা কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন, সামনে হেডলাইটটা অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর একটা বাইক, ঠিক আছে। কালারগুলো দেখলে ভাই শান্তি, দেখছেন। আর হাত, এটা হাতে পিক আপ, পায়ে ব্রেক, এটারও চাকাতে লাইটিং আছে, আমরা ওই লাইটিংটা আপনার দেখাই দিচ্ছি। সিটটা লেদারের। আর এগুলা কিন্তু আপনার নর্মালি প্রাইস ছিল হলো আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা। ভিডিও শুরুতে কিন্তু বলছে আজকে যারা এই ভিডিও দেখে শুরু নেবেন তাদের জন্য ছয় হাজার টাকা ডিসকাউন্ট, একদম পাইকারি দামে পাবেন, যেটা হোলসেল প্রাইস ওই দামে পাচ্ছেন শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। আর ভিডিওটা যারা আমাদের শেয়ার করে দিবেন এদের প্রত্যেকের জন্য একটা করে হেলমেট সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান আছে, বাসায় নিয়ে দিয়ে আসবে, হাতে বুঝে পাবেন, তারপর দাম দিবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, তাও আবার ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার করবেন, ডেলিভারি চার্জ দিবেন, মাল হাতে পারবো আর মালের দাম দিবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।